খুব ভালো থাকলাম। তখন ওই পণ্ডিত ব্যক্তি ওই গ্রামের আবার বিচার করলো, কে ঠিক কে বেঠিক, অর্থাৎ কাকে সত্যিকারে পুরস্কৃত করা যায়। পরীক্ষা হচ্ছিল। ভেবে দেখলো যে মানুষের জীবনে যখন অর্থ কড়ি অনেক কিছু আসে, মানুষের জীবনে চাহিদার পাশাপাশি তার অহংকার বোধটা খুব বেড়ে যায়। নিজেকে কি মনে করে? দুজনেই গরিব বন্ধু, কিন্তু সে প্রথম রাজপ্রাসাদে গিয়ে রাজাকে রানীকে সরিয়ে দিল। সে ভাবলো আমি এখানকার একমাত্র রাজা, শুধু রাজা নয়, জন্ম মৃত্যু সব আমার হাতে, এটা যেন স্বর্গ আর আমি যেন যমরাজ। আর এক বন্ধুকে যখন কুড়ে ঘরে পাঠানো হলো, সে একটু সেই বন্ধুটাকে হিংসা করলো না, রাগ করলো না। সে দেখলো এটাই আমার আশ্রম, এটাই আমার মন্দির, এটাই আমার বাড়ি। আমি যদি এই জায়গাটাকে পরিষ্কার করে রেখে ভগবানের নাম করে দিন কাটাতে পারি, তাহলে এটাই আমার কাছে স্বর্গ হয়ে উঠবে। তারপর সত্যি সত্যি সেই যে কুড়ে ঘরে ছিল।